আবাসের ঘর নিয়ে উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের 5 নম্বর সারাংপুর পঞ্চায়েতে। আর তারপরেই পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দিল স্থানীয় বাসিন্দারা। সোমবার সকাল থেকেই শতাধিক মানুষ পঞ্চায়েত কার্যালয় ঘেরাও করে তাদের ক্ষোভ প্রকাশ করেন। জানা যায়, প্রকৃত উপভোক্তাদের নাম তালিকায় নেই, বরং পাকা বাড়ির মালিকদের নাম অন্তর্ভুক্ত করা হয়। ন্যায্য উপভোগের অধিকার থেকে বঞ্চিত হয়ে তারা বাধ্য হয়েছে এই ধরনের পদক্ষেপ নিতে। ঘটনায় এলাকায় উত্তেজনা সৃষ্টি হলেও পরে প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। ব্লক প্রশাসন জানিয়েছে, তালিকা সংশোধনের কাজ দ্রুত সম্পন্ন করা হবে এবং প্রকৃত উপভোক্তাদের জন্য ন্যায্য সুবিধা নিশ্চিত করা হবে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার বিশাল পুলিশ বাহিনী। পরে ব্লক প্রশাসনের কর্মকর্তারা এসে স্থানীয়দের আশ্বাস দেন যেন সমস্ত ন্যায্য উপভোক্তারা যাচাই বাছাইয়ের মাধ্যমে আবাস যোজনার সুবিধা পাবেন। প্রশাসনের এই আশ্বাসে বিক্ষোভকারীরা শান্ত হন এবং পঞ্চায়েত অফিসের তালা খুলে দেন। Bureau report, News4 Bangla.
আমাদের ঘরের নাম এসেছিলো লিস্টে, তার জন্য এসেছি। এসে দেখলাম আমাদের লিস্টে নাম নাই, কাটা দেওয়া হয়েছে। এখন আমরা ঘর চাইছি, আমাদের যেটুকুন অধিকার আমরা সেটুকুন চাই। যাদের ধরেন ঘর বাড়ি আছে তারা ডবল ডবল করে পাচ্ছে, যে মেয়ে বিয়ে হয়নি কুমারী আছে সে পাচ্ছে, আর আমরা গরিব মানুষ সেটা পাবো না। আমাদের কর্ম সেটা আমরা করবো না।
সার্ভে হয়েছে আমাদের 5 নম্বর সারাংপুর গ্রাম পঞ্চায়েতের যতগুলো বুথ আছে প্রত্যেকটা বুথে সার্ভে হয়েছে। সার্ভে হওয়াতে কী হয়েছে, যাদের ঘর পাওয়ার যোগ্য তারা ঘরটা পায়নি, যাদের কাঁচা বাড়ি টালের বাড়ি তারা ঘরটা পায়নি, যাদের ছাদের বাড়ি তারাই ঘরটা পেয়েছে, তাদেরই লিস্টে নাম আছে। আমাদের একটাই দাবি, আমরা গরিব মানুষের জন্যে আমরা চাই আবার ঘরে সার্ভে হোক, সার্ভে করে যারা পাওয়ার যোগ্য তাদেরকে ঘর দেওয়া হোক।
চাকরি করছে তার নাম আছে, চাকরিজীবীর নাম আছে।
আর কিছু আমরা শুনতে পাচ্ছি, সেটা আমরা কনফার্ম হতে পারছি না, কিন্তু শুনতে পাচ্ছি যে এরকম দুতলা বাড়িও ঘর আছে। তাহলে আমাদের যে পঞ্চায়েতের স্টাফ, একটা সনরদা আছে আর একটা এনএস যে বাসুদেব, এই বাসুদেব নিজে আমাদের শাহবাজপুর গ্রামের মেন মেন যারা ঘর পাওয়ার যোগ্য তাদের ঘরগুলা নিজে থেকে ও কেটেছে ও।
দেখেন, এটা পঞ্চায়েতের উপর দায়ভার দিচ্ছে কিছু কিছু মানুষ, কিন্তু এটা ডাইরেক্টলি বিডিও দেখেছে। বিডিও তার স্টাফ, পঞ্চায়েতের বিভিন্ন স্টাফকে নিয়ে তার যে ইনকোয়ারি সেটা করিয়েছে। আমাদের এখানে মেম্বার বা প্রধানের কোনো এখতিয়ার ছিল না সেই লিস্ট দেখার এবং কার নাম আছে কার নাই, কোনো লিস্টে আমাদেরকে দেখানো হয়নি। সে মোতাবেক যারা আমাকে বিরোধী যারা এসেছিলো এই লিস্ট ব্যাপারে, তারা আমাকে কিছু বলেনি। যারা সার্ভে করেছিল তাদের বিরুদ্ধে একটু ধরুন চড়াও হয়েছিল। এই না, এটা আমি যেটা বলবো, যদি কারো পাওয়ার যোগ্য থাকে মানুষ, তাদের যদি নাম কাটা যায় তো পুনরায় তারা দরখাস্ত করতে পারে বা আবেদন করতে পারে, কিন্তু যারা পাওয়ার যোগ্য তারাই পায়, এটাও আমি চাই।